Hi everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে নিয়ে আসলাম আমাদের লাস্ট ডে ব্লগ বাংলাদেশে। দেখতে দেখতে টাইমটা চলে গেল কখন বলতেই পারি না। আসলে ভালো সময় খুবই তাড়াতাড়ি চলে যায়। আর এখানে দেখতে পাচ্ছেন বক্স ভর্তি পাপড় বানিয়েছেন আমাদের কলোনির যে ভাড়াটিরা থাকেন আন্টিরা, ওনারা বানিয়ে দিয়েছেন আমাদের জন্য লন্ডনে নেবার জন্য আর কি। খুব সুন্দর করে পতাকা মাছ এঁকে দিয়েছেন, কি বলবো, খুব সুন্দর লাগছে। আর এখানে বক্স ভর্তি বড়ই শুকিয়ে রেখেছেন আম্মু। আম্মু একা না, অনেকেই মানে হেল্প করেছেন আম্মুকে এগুলা করতে। আর এখানে দেখতে পাচ্ছেন একটু প্যাটার্ন করছিলাম যে আমরা এগুলা মানে ক্লিন করছি, আগে আসলে এগুলা ক্লিন। আর এই কুলাগুলা দেখাচ্ছি, খুব সুন্দর কুলা, আর ডালাও বলতে পারেন, সিলেটি ভাষায় তো আমরা কোলাই বলি। ছোটো ছোটো দুইটা কোলা। আমার বোন বলে আসছে লন্ডনে বাংলাদেশে আসার আগে এগুলা নিয়ে যাবে, তো আমার দেখে খুব সুন্দর লাগলো। আম্মুকে বললাম যে আমার জন্য একটা বানায় রাখিও, তো আম্মু আবার মানে কাকে দিয়ে আমাদের গ্রামে একজন বানান আর কি এগুলা, তো বানিয়ে রেখেছেন সুন্দর সুন্দর করে। এগুলা নিয়ে যাব, আসলে কোনো কাজে লাগবে না লন্ডনে, এগুলা তো লাগেই না, তো সুন্দরের জন্য নিয়ে নিচ্ছি। তো আম্মু আমাদের জন্য জিরা গুঁড়াও করে রেখেছেন লন্ডনে নেবার জন্য, খুবই সুন্দর গ্রাম কি বলবো। তো এখানে বাংলাদেশে কিছু সান চিপস নিয়ে নিয়েছে আমার হাজব্যান্ডের জন্য, ওয়াসাবি ফ্লেভারের। ও বলছিল কিছুই লাগবে না আমার, হ্যাঁ চলে আসে। আর কিছু সম্পাপড়ি নিয়েছি আমার আরবিক যে ফ্রেন্ডরা আছে ওদের জন্য, ওরা আবার পছন্দ করে এগুলাই, টার্কিশ ডিলাইটের মতোই আর কি এগুলা। তো যাই হোক, এখানে কিছু বিস্কুটও নিয়ে নিয়েছি, আমার দেবর আবার বাংলাদেশে যে টোস্ট বিস্কুটটা আছে সেগুলো পছন্দ করে। আর এখানে আমরা নিয়ে নিয়েছি টাইগার যে পাঁচফোড়নটা আছে বাংলাদেশি, অনেক ভালো লাগে, বাজে কিছু দিয়ে খেলে আর কি খুবই মজা হয়, গ্রানটাও খুব সুস্বাদু আসে। আর অনেকগুলো আচার আম্মু দিয়ে দিয়েছেন এবার আমাদেরকে, যেহেতু বড় টাইমে আসছিলাম সেজন্য অনেকগুলো আচার ফ্রেশ বানিয়ে দিয়েছেন। আর শিমের বিচি, শিমের বিচি কিন্তু বেজেও দিয়েছেন, আবার কাঁচাও দিয়েছেন, মানে শুকনো আর কি এগুলা। আর দেখতে পাচ্ছেন যেগুলা মানে হান্ডি নিয়ে আসছিলাম আলহামরা থেকে, সেগুলাই বড়গুলো আমার বোনের জন্য আর ছোটোগুলো আমার জন্য নিয়ে আসছিলাম। তো এই তো শপিংগুলো এখন প্যাকিং করে নিব। আসলেও প্যাকিং করা লাগে, যেতেও প্যাকিং করা লাগে, মানে কি বলবো, প্যাকিং করা আসলে অনেক মানে খারাপ লাগে। আসতে যখন যাই তখন আর ভালো লাগে, কিন্তু আসার সময় প্যাকিং করতে খুবই খারাপ লাগে। যাই হোক, আম্মু লতা রান্না করছেন চিংড়ি মাছ দিয়ে লন্ডনে আনার জন্য আর কি, আমরা নিয়ে আসবো সেজন্য। আম্মু প্রতিবারই রান্না করে দেন আমাদেরকে এভাবেই, আমি নিয়ে আসি, আমি গেলে তো সবার জন্য নিয়ে আসি। যেহেতু এবার দুই বোন একসাথে গিয়েছি, তো যার যারই যে খাবারগুলো আছে যার যারই নিয়ে আসছি ফ্রোজেন করে। এখানে আব্বু ফ্রেশ মাছও নিয়ে আসছেন, তো আব্বু বলছিলেন যে এগুলা ফ্রোজেন করে নিয়ে নেওয়ার সাথে, যেহেতু নদীর মাছ ছিল খুবই মজা। আর এখানে দেখতে পাচ্ছেন আম্মু কিন্তু সবার মাছ বয়ামে ভরে রেখে দিয়েছেন, একটা বক্সে সব সব কিছু বক্সে বক্সে ভরে নিয়েছেন যাতে FROZEN থাকে আর কি সব কিছু। আর আম্মুর নাম লিখেও রেখেছেন উপরে, আমার নাম, আমার বোনের নাম সেপারেটলি, যাতে মিক্সড না হয়। তো আলাদা আলাদাভাবে আমরা আমার আমারগুলো আমি আলাদা করে নিয়েছি, ওরগুলো ও তো মানে যা যারা প্যাকিং করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ফয়েল পেপার দিয়ে আর ক্লিন পেপার দিয়ে আমরা প্যাকিং করছি। এভাবে করলে আর FROZEN মানে ডিপ থেকেই যায়, মানে পানি ছেড়ে দেয় না আর কি, লং জার্নি করা যায়। তো আমরা কিন্তু আগের দিনই এগুলো আর কি সকালবেলা সব কিছু মানে প্যাকিং করে ফ্রিজে রেখে দিব। যেহেতু সকালবেলা আমাদের ফ্লাইট, খুব আর্লি আমাদেরকে মানে বের হতে হবে, সেজন্য আর কি আগে থেকেই সব কিছু রেখে দিচ্ছি ফ্রিজে রেডি করে আর কি। আর যাবার এক ঘন্টা দুই ঘন্টা আগে আমরা লাগেজে ভরে নেবো এগুলা, তখন আর দেখাতে পারবো না যখন বের হব, কারণ খুবই তাড়াতাড়ি বের হতে হবে, খুবই সকাল। যাই হোক, আমরা কিন্তু আলাদাই ভরে নিয়েছি কারণ খোঁজাখুঁজি না করার জন্য। লন্ডনে এসে কিন্তু আমরা যাদের বাসায় চলে যাবো সেজন্য। যাই হোক, বিকেলবেলা চলে আসছি আমরা রিকানি বাজারে, কিছু তরতাজা সব শাকসবজি নেব, যেহেতু আমের সিজন তো কাঁচা আম নিব। পাকা আমগুলো তো ওখানে পাওয়া যায়, তো আমরা এখান থেকে কাঁচা আম কিছু নিয়ে নিচ্ছি। লন্ডনে কিন্তু অনেক দাম কাঁচা আমে শাকসবজিতে। তো এখানে প্রতিবারই দেখা যায় যে এখানে বাজার থেকে আমি সব কিছু নিয়ে যাই, তরতাজা শাকসবজি ফ্রেশ একেবারে। দেখতেই পাচ্ছেন বাজারে চলে আসছি, আম্মু, আমি, আমার বোন আর ভাইয়াও আসবেন পরে। তো আব্বু আর এদিকে আসেননি, আব্বু কিন্তু আরেক বাজারে চলে যাবেন আমাদের বাড়ির ওইখানে। তো কিছু নাগামরিচও নিয়ে আসবেন আব্বু। এখানে বাজারে দেখলাম যে তেমন একটা ভালো নাগামরিচ নেই, সেজন্য আব্বুকে পাঠিয়ে দিয়েছি আরেক জায়গায়। যাই হোক, বাসায় চলে আসছি আর দেখতেই পাচ্ছেন রুম বড় আমাদের বোম্বে পটেটো, এগুলো আমাদের অনেক পছন্দ সবার, তো এগুলো নিয়ে নিচ্ছি লন্ডনে খাওয়ার জন্য। বেশিরভাগ এখানে আমার বোন জামাই নিয়ে আসছেন, উনি আবার খুব পছন্দ করেন এগুলা, তো আমিও নেব। যাই হোক, এই যে আমাদের বাজার, আমি কিছু দুন্দল নিয়ে আসছি, কাঁচা আম এখানে মিক্সড, কিন্তু আমার বোনও নিয়ে আসছে, আমিও নিয়ে আসছি। এখন বাগাবাগি করে প্যাকিং করে নিব। আর এখানে পটলও নিয়ে আসছি, পটল আবার ইলিশ মাছ দিয়ে খেতে খুবই পছন্দ আমাদের। দেখতে পাচ্ছেন দুই ব্যাগ নিয়ে আসছি দুই বোন। আর এখানে তরতাজা লেবু নিয়ে আসছি। লন্ডনে কিন্তু একটা লেবুর দামই পড়ে যায় মানে দুইশো টাকার মতো। তো এখানে নিয়ে আসছি আমরা বোধহয় তিন চার কেজি নিয়ে আসছি হয়তো বা একশো টাকায়, দেখেন কত চিপার। আর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো নাগামরিচ নিয়ে আসছি, এগুলো FROZEN করে রেখে দিব লন্ডনে। আর ডাটাও বেছে দিয়েছেন আমাদের পাশের বাসায় যারা আছেন, অনেক হেল্পফুল, ওনারা সব কিছু আমাদেরকে মানে বেছে দিয়েছেন। ডাটা বললেন, আর অনেক কিছু নালি শাক যেগুলো আছে সেগুলো কেটে দিয়েছেন। মানে কি বলবো, ওনারা সব কিছু আমাদের কাজ শেষ করে দিয়েছে। লন্ডনে গিয়ে শুধু আমরা রান্না করে খাবো, দুই আর কি রান্না করে খাবো, সবগুলা রেডি। আমার আম্মু সব কিছু করিয়ে নিয়ে নিয়েছেন ওনাদেরকে দিয়ে। আর এখানে পেয়ারা নিয়ে নিচ্ছি, যেহেতু লন্ডনেও আছে অনেক দাম, কিন্তু খাই ওখানেও খাই, কিন্তু এখানে দেশে আসছি তাই নিয়ে নিচ্ছি বাংলাদেশ থেকে ফ্রেশ পেয়ারাগুলা।
তো এখানে আমার আব্বুকে বলছিলাম যে স্টক রুম থেকে আমাদেরকে নান দিও না, নিয়ে যাবো লন্ডনে। দেখেন অনেকগুলা নিয়ে আসছেন, কি বলবো সবগুলা তো নিতে পারবো না। যাই হোক, এই স্টক রুমের নানগুলা কিন্তু অনেক মজা, মাংস বোনার সাথে খেতে খুবই ভালো লাগে। তো অনেকগুলা নিয়ে যাবো লন্ডনে, বাহরখানিও নিয়ে আসছি লন্ডনে নিবার জন্য। তো এখানে আমার বোন আমার মাথায় আমাদের গাছের মেহেদি মানে বাটা করে আর কি মাথায় দিয়ে দিয়েছে, আগে দিতে পারে নাই তো মন খারাপ, তো জোর করে আমাকে এখন দিয়ে দিয়েছে। দেখেন আগের দিন রাত্রে। তারপর চলে গিয়েছি এনা পুকুরে, লাস্ট টাইমের মতো আমরা নৌকা চালিয়ে নিচ্ছি, আর কখন আসবে জানি না। ইনশাল্লাহ আবার প্ল্যান আছে, নেক্সট টাইম আসবে সবাই মিলে একসাথে আর এভাবে মজা করবো। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।